সুপায়নের ঘর থেকে হারটা পাওয়া যেতেই নন্দিনীর নাম সবার সামনে বলে দিল সুপায়ন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদির বাবা চিৎকার চেঁচামেচি শুরু করে। তখনই ঠাম্মি সেখানে আসে আর সে বলতে থাকে, কিরে বড় খোকা, আবার কি হলো? তখনই বলতে থাকে, কি হবে আবার, হারটা পাওয়া যাচ্ছে না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই বিজয়ার কথা শুনে আদির বাবা বলতে থাকে, বিজয়া তুমি না বড্ড বোকা, পাওয়া যাবে কি করে? চোরের কাছেই তো দায়িত্ব দিয়েছিলে, তাই তো হারটা চুরি হয়ে গেছে, বুঝতে পেরেছো? তখনই আদি বলতে থাকে, মিস্টার লাহিড়ী মুখ সামলে কথা বলুন। তখনই আদির বাবা বলতে থাকে, মুখ সামলে কথা বলবো মানে? এই হারটা যদি পাওয়া না যায় না, আমি কিন্তু বাড়িতে পুলিশ ডাকবো। তখনই আনন্দী বলতে থাকে, বেশ বাবা, আমি হারটা খুঁজে দেবো, কিন্তু আমাকেও বিনিময়ে কিছু একটা দিতে হবে, আমার তো বড্ড লোভ। তখনই আদি বলতে থাকে, আচ্ছা আনন্দী, এসবের কি দরকার আছে? সেদে আপনি দায়িত্ব নিতে গিয়ে দেখলেন তো চোর হলেন। তখনই আনন্দী বলতে থাকে, স্যার আমাকে তো এই হারটা খুঁজে বের করতেই হবে, কারণ এই ধেড়ে ইঁদুরটাকে সেটা তো আমাকে খুঁজে বের করতেই হবে, না হলে সকালবেলাও আমি উঠেই দেখলাম যে হারটা ঘরে আছে, তাহলে এইটুকু সময়ের মধ্যে আমার আলমারি থেকে হারটা বের করে আবার আলমারিটা লাগিয়ে রাখা, তার মানে যে কেউ ইচ্ছে করে এই কাজটা করেছে, তাহলে তো তাকে আমাকে খুঁজে বের করতেই হবে। তখনই দেখা যাবে আদির বাবা বলতে থাকে, শোনো, তোমার এত বড় বড় কথায় না কিছুই হবে না আনন্দী, হারটা আমার চাই, বুঝতে পেরেছো? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ বাবা, আমি তো হারটা অবশ্যই খুঁজে বের করে দেবো, কিন্তু আপনাকেও কথা দিতে হবে যে হারটা আমি খুঁজে বের করলে আপনি মাকে নিজের হাতে হারটা পরিয়ে দেবেন। তখনই আদির বাবা চমকে যায়। তখনই আদি বলতে থাকে, আচ্ছা আনন্দী, এসব করার দরকার আছে? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার, অবশ্যই দরকার আছে, এটা তো হওয়ারই ছিল। তাছাড়া দুদিন পরে যখন আমাদের রাজবাড়িতে হারটা জমা দিতে হবে, তখন যদি আমরা দিতে না পারি তখন কি অবস্থা হবে আপনি বুঝতে পারছেন? তখনই সুপায়ন মনে মনে বলতে থাকে, যাক নন্দিনী ম্যাডাম আমাকে বুদ্ধিটা দিয়ে ভালোই করেছে, হারটা সরিয়ে এবার আনন্দীকে জেলে পাঠানো যাবে। তখন সুপায়ন বলতে থাকে, আচ্ছা আনন্দী, চোরের মায়ের আবার বড় গলা, হারটা নিজের ঘর থেকে হারিয়ে গেছে, আবার হারটা কি করে খুঁজে পাবে বলো তো? আমি তো দেখছি নিজেই নিজে লোভ করতে গিয়ে তারপরে ফেসে গেছো। তখনই এই কথাতে ঠাম্মি বলতে থাকে, সুপায়ন মুখ সামলে কথা বলবে, বুঝতে পেরেছো? তখনই এই কথাতে ঠাম্মি বলতে থাকে, শোনো, এই বাড়িতে হাঁটা আসার পরে মাছি একদম ভুনভুন ভুনভুন করছিলে, কে কি করনি বলো তো? অয়ন্তিকা আমাকে মিষ্টি খাওয়াতে গিয়েছিল, যে কিনা মেডিনেস্টের এত হেড নন্দিনী, সেও কিনা আমাকে তীর্থে যাওয়ার জন্য কি টানা হেঁচড়া। তারপর আরেকজন আমার প্রেশার বাড়লো কিনা সেটা দেখার জন্য। তখনই কাকিমণি বলতে থাকে, মা আপনি আবার আমাকে কেন টানছেন বলুন তো? আমি তো শুধুমাত্র আপনি কীর্তন শুনতে চেয়েছেন সেটাই বলতে চেয়েছিলাম। তখনই ঠাম্মি বলতে থাকে, শোনো মা, কে কি করেছো সেটা কিন্তু আমি জানি, কার কি লোভ আছে সেটা আমি ভালো করে জানি। তখন অয়ন্তিকা বলতে থাকে, ঠাম্মি এটা তুমি কি কথা বলছো? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ দিদিভাই যা ডিসিশন নেবে সেটাই হবে। তখন আনন্দী বলতে থাকে, যাও তো পল্লাদা আর দিয়া দি, তোমরা সবাই দরজা জানলা সব আটকে দাও, এই বাড়ি থেকে যেন একটা মাছিও গলতে না পারে। আমি জানি হারটা এখনো এই বাড়িতেই আছে, কারণ আমরা একটু আগেও যতজন বাড়িতে ছিলাম ততজনই আছি, তার মানে হার হার ঘরের মধ্যেই আছে, এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে, প্রতিটা ঘরে আমাদের সার্চ করতে হবে। তখনই সুপায়ন ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, আমি তো ট্র্যাপে পড়ে গেলাম, এখন কি হবে, কি হবে এখন? নন্দিনী ম্যাডামের জন্য আমি কি তাহলে চোর হয়ে যাব? না না, আমাকে তো কিছু একটা করতে হবে, কি করে বাঁচবো? তখন সুপায়ন বলতে থাকে, আনন্দি এটা কিন্তু কোনো কথা নয়, তোমার ঘর সার্চ করা হবে, কারণ তুমি হারটা হারিয়েছো, আর বাকিদের ঘর কেন সার্চ করা হবে? না না, আর কারো পারমিশন ছাড়া কারো ঘর সার্চ করা যায় না। তখন ঠাম্মি বলতে থাকে, শোনো, আমি পারমিশন দিচ্ছি, এই বাড়িটা আমার, তাই আমি পারমিশন দিচ্ছি যে বাড়ি ঘর সব সার্চ করা হবে, প্রতিটা ঘরের মানুষকে সার্চ করা হবে। তখন অয়ন্তিকা বলতে থাকে, ঠাম্মি এটা কেমন কথা বলছো, আমি আমি কি কিছু করেছি বলো তো, আমাদের ঘর কেন সার্চ করা হবে? তখন সুপায়ন বলতে থাকে, না না অয়ন্তিকা, আসলে মিষ্টিটা তো ঠাম্মির জন্য আমি নিয়ে এসেছিলাম তাই না, আসলে বাড়ির ছেলের মতো আর জামাই তো হয় না, তাই তাই আমাকে সন্দেহ করা হচ্ছে। তখনই আনন্দী বলতে থাকে, জামাইবাবু আপনি না ভুল ভাবছেন, কারণ এই বাড়ির ছেলেদের বাড়িও না ঘরও না সার্চ করা হবে, বুঝতে পেরেছেন? আর আপনার ঘর কেন সার্চ করা হবে না, প্রত্যেকের ঘর সার্চ করা হবে। ওইদিকে দেখা যাবে নন্দিনী হারটার জন্য পাগল হয়ে যায় আর বলতে থাকে, সুপায়নের এতক্ষণে চলে আসার কথা, কিন্তু হার নিয়ে এখনো আসলো না কেন? এই বলে বারবার করে সুপায়নকে ফোন করতে থাকে, কিন্তু সুপায়ন কিছুতেই ফোন রিসিভ করতে পারে না। তখনই আনন্দী বলতে থাকে, কি ব্যাপার জামাইবাবু, আপনার নিশ্চয়ই কোনো জরুরি ফোন আসছে, ফোনটা ধরে নিন না। তখন সুপায়ন মনে মনে বলতে থাকে, না না, নন্দিনী ম্যাডাম ফোন করেছে, এখন তো উনি রেগে আছে, চিৎকার চেঁচামেচি করবে, তারপরে আবার আনন্দী কি থেকে কি শুনে ফেলবে, তখন আবার সন্দেহ করবে, না না আমার ফোনটা ধরা যাবে না। তখনই আনন্দী সুপায়নের ফোনে যে নন্দিনী ফোন করেছে দেখে ফেলে। তখনই আনন্দী বলতে থাকে, এ কি জামাইবাবু, আপনাকে তো নন্দিনী ম্যাডাম ফোন করছে, নিশ্চয়ই হসপিটালে কোনো ইমার্জেন্সি, ফোনটা ধরে নিন না। তখনই সুপায়ন ফোনটা ধরে আর ধরে বলতে থাকে, ম্যাডাম আসলে এই বাড়ি থেকে না মহা মূল্যবান হারটা পাওয়া যাচ্ছে না, তাই এই বাড়িতে খোঁজা হবে, সার্চ করা হবে প্রতিটা ঘরে, তাই আপনাকে আমি এখন ফোনে কথা বলতে পারবো না, পরে ফোন করে নেবো, ঠিক আছে? আমি যদি ফোনটা না করি তাহলে ভাববেন আমি যে এখনো ফ্রি হইনি। তখনই নন্দিনী বলতে থাকে, সুপায়ন তাহলে এবার কি হবে? তখন সুপায়ন বলতে থাকে, জানি না ম্যাডাম, এই বলে ফোনটা রেখে দেয়। তখনই ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ এবার প্রতিটা ঘর সার্চ করা হবে। তখনই আদির বাবা বলতে থাকে, শোনো আনন্দী, আমার এক ঘন্টার মধ্যেই হারটা চাই, যদি হারটা না পাই না আমি পুলিশে খবর দেবো। তখনই আদির বাবা বলতে থাকে, আরো করুন না উপকার, আরো বেশি করে দায়িত্ব নিন, আপনাকে কে বলেছিল হারের দায়িত্ব নিতে? তখনই আনন্দী বলতে থাকে, স্যার আমিও চাই এই বাড়িতে পুলিশ আসুক, বুঝতে পেরেছেন? পুলিশ এসে সার্চ করে তারপরে এই হারটা বের করুক, কারণ এই হার বাড়ির মধ্যেই আছে, তাই তা আমাদের তো জানাতেই হবে পুলিশে, তাই আমাদের দরকার পুলিশে খবর দিয়ে প্রতিটা ঘর থেকে সার্চ করে এবার হারটা বের করা। তখনই সুপায়ন মনে মনে বলতে থাকে, সর্বনাশ, এবার আমি কি করব? আনন্দিত এবার বড্ড বাড়াবাড়ি শুরু করেছে, পুলিশ খবর দিলে তো আমি ফেসে যাব, কি করব আমি? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ আমার দিদিভাই একদম ঠিক কথা বলেছে, আমার দিদিভাই যখন বলেছে এবারে সার্চ করা হবে, আর তাছাড়া একটা সার্চের টিম করা হোক না। তখনই আদি বাবু বলতে থাকে, কি বলছো মা, সার্চ করার আবার টিমের কথাও বলছো, তুমি এত বুদ্ধি আছে তোমার মাথায়? তখন ঠাম্মি বলতে থাকে, যাক বড় খোকা, আমি মরার আগে যে তুই অন্তত আমার এতটুকু বুদ্ধি আছে তুই বুঝতে পেরেছিস, সেটাই অনেক। তা এবার প্রতিটা ঘরে খোঁজার জন্য আমি যাব, বড় খোকা তুই যাবি, বড় বৌমা তুই যাবি, আর দাদু ভাই আমাদের সঙ্গে যাবে। আর যেহেতু দিদি ভাইয়ের ঘর থেকে হারটা চুরিয়ে গেছে, তাই দিদি ভাইও আমাদের সঙ্গে থাকবে, কিন্তু কিচ্ছুতেই হাত দিতে পারবে না। তখন আদির বাবা বলতে থাকে ঠিক আছে। তখন সুপায়ন বলে হ্যাঁ চলুন না ঠাম্মি আমরাও। তখন ঠাম্মি বলতে থাকে না না বাপু, তোমার ঘর যখন আমরা সার্চ করব তখন তুমি তোমার ঘরে যাবে যাবে ঠিক আছে। তখন এই বলে ঠাম্মি সহ সবাই মিলে হারটা খুঁজতে চলে যায়। ওইদিকে নন্দিনী বলতে থাকে না না, কিছুতেই আমার সুপায়নকে ধরা পড়তে দিলে চলবে না, এই হারটা যে আমার চাই, যদি সবার হাতে এই হারটা পড়ে যায় তাহলে তো আমি এই হার আর কোনোদিনও পাবো না, এই হার আমার চাই, এই হার আমাকে আনতে হবে। না না কি করবো, আমাকে কিছু একটা করতে হবে, সুপায়নকে বাঁচাতে হবে, কিন্তু কি করব, আমাকে লাহিড়ী বাড়িতে যেতে হবে, যা করার সেখানে গিয়ে করতে হবে হবে। এই বলে নন্দিনী লাহিড়ী বাড়িতে আসতে থাকে। তারপর দেখা যাবে প্রতিটা ঘরে খুঁজেও কোনো ঘরে সে হার খুঁজে পায় না। তখনই আদির ঘর খুঁজেও হার খুঁজে পায় না। তখন বিজয় বলতে থাকে আমি বলেছিলাম তো যে আনন্দী এই কাজ করেনি। তখনই আদির বাবা বলতে থাকে এবার যে এই কাজটা করেছে না তাকে শুধু খুঁজে পাই, এমন উচিত শিক্ষা দেবো না। তারপর দেখা যাবে ঠাম্মি বলতে থাকে এখন শুধুমাত্র অয়ন্তিকার ঘরটাই বাকি আছে। তখনই আদির বাবা বলতে থাকে সেটা বাকি থাকবে কেন, চলো তাড়াতাড়ি চলো। তখন সুপায়ন বলতে থাকে অয়ন্তিকা চলো আমাদের ঘর সার্চ করতে যাচ্ছে তো। তারপর দেখা যাবে অয়ন্তিকাদের ঘরে গেলেই সুপায়ন বলতে থাকে হ্যাঁ হ্যাঁ দেখুন দেখুন সবটা দেখুন। তখন অয়ন্তিকা বলতে থাকে আচ্ছা আমি পুরো আলমারিগুলো সবকিছু খুলে দেই, তারপর তোমরা দেখো। তারপর পুরো ঘর খুঁজেও অয়ন্তিকার ঘরেও কিছু পায় না। তখন একটা টেবিলের মধ্যে সুপায়ন বসে থাকে আর মনে মনে বলতে থাকে যাক তাড়াতাড়ি করে সবাই বেরিয়ে যাক, আসল জিনিস তো এখানে আছে, কেউ ধরতেও পারবে না। তখন এই বলে সুপায়ন সে চেয়ারের মধ্যে বসে টেবিলের মধ্যে বসে বসে পা ঝুলাতে থাকে আর মনে মনে হাসতে থাকে। তখনই কেউ কিছু না পেলেও তখন আদির বাবা বলতে থাকে আমি জানতাম আমার মেয়ের ঘরে কিছু পাওয়া যাবে না। তখন আনন্দী মনে মনে বলতে থাকে কি ব্যাপার জামাইবাবু এই টেবিলটার ওখান থেকে সরছে না কেন, এটা একদম আঁটু গেড়ে বসেছে মনে হচ্ছে, না এটার মধ্যে কিছু একটা আছে। তখনই দেখা যাবে সেই টেবিলের মধ্য থেকে হারটা খুঁজে পায় আনন্দী। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।